গুড মর্নিং বাংলাদেশ, শুভ সকাল বাংলাদেশ। এখন বেলা অনেকটা গড়িয়েছে, বেলা বাজতেছে এখন 10টা। ভোর ঠিক 5:30টার দিকে আমরা যাত্রা করি, এক স্বপ্নময় যাত্রা, যেটা ছিল আসলে আমাদের অনেক দিনের একটা স্বপ্ন যে আমরা যাব যাব যাব, কিন্তু বের হওয়া হচ্ছিল না। হঠাৎ করেই আজকে আমরা বের হয়ে পড়লাম, আর ঠিক 5:30টায়, তখনও বাংলাদেশের মানুষ প্রায় অধিকাংশই ঘুমে মগ্ন। ঠিক ভোর 5:30টায় আমরা বের হয়ে পড়ি এবং আমরা তখনও শিওর না কেমন শীত পড়তে পারে বা কি আসার বিষয়। এই বিষয়গুলো মাথায় যে শীত পড়বে বা এরকম কোনো কিছু মাথায় নেই, কারণ ঢাকাতে এখনো শীত পড়েনি, প্রচুর পরিমাণে গরম ফিল করতেছি। আর সবসময় ফ্যান চালিয়ে ঘুমাতে হয়, ফ্যান চালিয়ে শুইতে হয়, খাইতে হয়। তো এতটা শীত ভোর রাতে আশা করি নাই। আমরা বাইক টান দেই, বাইক টান দেওয়ার পরে আমরা কিছুক্ষণের মধ্যেই গাজীপুর ক্রস করে ফেলি। গাজীপুর ক্রস করার পর আমরা চিন্তা করতেছিলাম যে যদি আমরা একটু তাড়াতাড়ি বাইকটা চালাতে পারি তাহলে আমরা হয়তোবা খুব দ্রুত আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবো। কিন্তু এত পরিমাণে শীত লাগতেছিল, আর আমার শরীরের মধ্যে একটা মাত্র গেঞ্জি আর একটা রেইনকোট, তো এরকম শীত আসলে আশা করি নাই। তো শীতের কাছে হেরে গিয়ে আমরা বাইকের গতি কমাই এবং স্লোলি রাইড করি। আর এমন একটি রাস্তায় মানে রাস্তা দিয়ে ঢুকছিলাম যে রাস্তাটা আসলে খুব নিরিবিলি এবং গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা অনেকটা মানে এবার ডিব্বা রাস্তা, আর বলে না মানুষ এবার ডিব্বা রাস্তা বা ভাঙা রাস্তা এরকম আর কি। একটু পর পর গর্ত, একটু পর পর আপনার স্পিড ব্রেকার দিয়ে রাখছে। তো এই জিনিসগুলো রাস্তার মধ্যে মানে বেশি অতিরিক্ত, তো যার কারণে আমরা এই কারণেও আমরা বাইকটা স্মুথলি রাইড করতে পারতেছিলাম না।
তো পরবর্তীতে চিন্তা করলাম যেহেতু অনেক পরিমাণে রাস্তা ভাঙা, তো একটু ধীরে ধীর গতিতে বাইকটা রাইড করাই ভালো। তো ধীরে গতিতে বাইকটা রাইড করছি। আবার ওই রাস্তাটা এমন একটা রাস্তা ছিল যে একবার মনে করেন যে ডাউন হিল আপার হিল, মানে একবার মনে হচ্ছিল নিচের দিকে নামতেছি, আরেকবার মনে হচ্ছিল যে উপরের দিকে উঠতেছি, এরকম একটি রাস্তা। তো ওই রাস্তাটা আসলে এরকম হওয়ার কারণ হচ্ছে রাস্তাটা যখন করা হয়েছে তখন আপনার বিভিন্ন কালভার্ট বসানো হয়েছে রাস্তার মাঝখানে। বিভিন্ন কালভার্ট বসানোর কারণে কালভার্টটা আপনার উঁচু করে দিছে। কালভার্টটা উঁচু করে দেওয়ার পরে রাস্তার সঙ্গে মানে কালভার্টটা যে একটা ফিনিশিং দিবে, সমান সমান করবে, এরকম সমান করে না, এরকম একটা ডাউন হিল রাখছে, যার কারণে রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে কালভার্ট ছিল। যেহেতু নদী অঞ্চল, তো নদীর মাঝখান দিয়ে রাস্তা আসছে, তো কালভার্ট থাকার কারণে একটু পর পর দেখতে পাচ্ছিলাম যে আমার পিছনে যে পিলিয়ন, সে মানে হঠাৎ করে বাইকটা লাফ দিয়ে উঠতেছে আর সেও আমার কাঁধের উপর আইসা পড়তেছে, এরকম একটা অবস্থা। মানে মনে হচ্ছিল যেন বান্দরবনের রাস্তা দিয়ে বাইক রাইড করতেছি, এরকম একটা মানে অবস্থায় পড়ছে। তখনও কিন্তু আপনার ভোরের আলো ফুটেনি, তখনও অন্ধকার, তখনও অন্ধকার। আর তখনও আমি খুব কষ্ট হচ্ছিল বাইক রাইড করতে আমার বাইকের হেডলাইটের আলো দিয়ে। তো শেষ পর্যন্ত রাস্তার কাছে, শীতের কাছে হেরে গিয়ে স্লোলি বাইক রাইড করতে হয়েছে। তো দেখতে দেখতে আমরা তখন গাজীপুর জেলা ক্রস করে ফেলেছি এবং নরসিংদী জেলায় আমরা উঠে পড়েছি। নরসিংদী জেলায় যখন উঠলাম তখন দেখলাম রাস্তাগুলো একটু ফ্রেশ লাগতেছিল, কিন্তু গাজীপুর জেলার মতো এরকম একটা মানে আপার হিল ডাউন হিল, একটু ভাঙা রাস্তা, এবড়ো রাস্তা, এরকমটা মনে হচ্ছিল না। চিন্তা করলাম হয়তো ভালোই, কিন্তু সামনে যাওয়ার পর দেখলাম কি যে গাজীপুরের যে রাস্তা পাইছিলাম ওই রাস্তা আবার সামনে ওই সেম, কিছুক্ষণ পর পর কালভার্ট, কিছুক্ষণ পর পর ভাঙা রাস্তাগুলা, হ্যাঁ মানে একটা বাজে একটা অবস্থা। তো আমার যেহেতু এসএফ বাইক, ভাঙা রাস্তায় আবার সামনের ব্রেকটা কাজ কম করে, কাজ করেই না বলতে গেলে। সামনে ব্রেক ধরতে গেলে ভাঙা রাস্তার মধ্যে আঙ্গুলের মধ্যে কেমন যেন একটা ব্যথা লাগে হালকা। তো যার কারণে আমি সবসময় চেষ্টা করছি যে পিছনে ব্রেকটা দিয়ে বাইকটাকে কন্ট্রোল করতে।
এখন বর্তমানে আছি হাজীগঞ্জ বাজার। আমি মাত্রই দেখলাম ওই যে পাশে একটা দেখলাম সাইনবোর্ড, ওই বোর্ডের মধ্যে দেখলাম লেখা হাজীগঞ্জ বাজার। তো এটা হচ্ছে হাজীগঞ্জ বাজারের এরিয়ার মধ্যে পড়ছে এই জায়গাটা। তো তারপর আমরা নরসিংদী জেলা ক্রস করার পরে দেখলাম কি রাস্তার মধ্যে একটা কুকুর শুয়ে আছে। আমি অবাক হয়ে গেলাম, কি ব্যাপার রাস্তার মধ্যে এরকম কুকুর শুয়ে আছে। পরে কাছে যেতেই দেখলাম কি রাস্তার মধ্যে কুকুরটা শুয়ে বলতে হয়তো রাস্তার সাইডে কুকুরটা রাত্রে বেলা ঘুমিয়ে পড়ছিল, তারপর যে কোনো একটা বাস অথবা ট্রাক, মানে এই দুইয়ের মধ্যে যে কোনো একটা গাড়ি কুকুরটার মাথার উপর দিয়ে আপনার চলে গেছে, যার কারণে কুকুরটা ওইরকম করে শুয়ে রয়েছে। দূর থেকে দেখলে বোঝাই যায় না যে কুকুরটা আসলে মারা গেছে। পরে কাছে গিয়ে দেখলাম কুকুরটা মারা গেছে, মাথাটা একেবারে শেষ, এই আর কি একটা অবস্থা। তারপর ভোরের আলো যখন ফুটে উঠলো আমরা চলে আসলাম সেই ঢাকা থেকে নরসিংদী, নরসিংদী জেলা, গাজীপুর জেলা হয়ে নরসিংদী জেলা কিছুটা অধিকাংশ রাস্তা পাড়ি দিয়ে আমরা চলে উঠে পড়লাম সিলেটের সেই ভাঙা রাস্তা মহাসড়কে, হাইওয়েতে। তো সিলেটের হাইওয়েতে ওঠার পরে মাথা মুথা আরো মনে করেন মেজাজ মেজাজ খারাপ হয়ে গেছে। হাইওয়ের অবস্থা একেবারে বাজে, একেবারেই বাজে। তো এই পাশটা দেখতে পাচ্ছি একটু ভালো, কিন্তু ওই পাশটা একেবারে বাজে ছিল, মানে রাস্তা কাজ চলমান আর ভাঙা রাস্তা অতিরিক্ত ভাঙা, খুব কষ্ট হয়েছে। তো আমরা চিন্তা করছি যে আমরা সামনে গিয়ে একটা জায়গায় ব্রেক দিব। আর এখন আমরা বর্তমানে আছি দেবপাড়া বাজার, এটা হচ্ছে দেবপাড়া বাজার। এই যে দেখেন কেমনে দৌড়াদৌড়ি করে রাস্তার মাঝখান দিয়ে। এরকম যদি হুটহাট রাস্তার মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করে তাহলে আমাদের জন্য একটু সমস্যা হয়ে যায়, দ্রুত ব্রেক করতে হয়। হ্যাঁ, আবার যিনি রাস্তার মাঝখানে দৌড় দিতেছেন উনি আমার দিকে খেয়াল করেন না, উনি তো আমার দিকে না তাকিয়ে দৌড় দিতেছেন, মানে হরেন দিয়ে তাকে ঘুম থেকে জাগাইতে হয়, হরেন দিয়ে তাকে ঘুম থেকে জাগ্রত করতে হয়, তারপরে সে ঘুম থেকে উঠে দেখে যে হ্যাঁ একটা গাড়ি আসতেছে, আমাকে তাড়াতাড়ি দৌড় দিতে হবে। এই হচ্ছে রাস্তা পারাপারের অবস্থা।
তো আমরা সিলেট সিলেট হাইওয়ে মহাসড়কে ওঠার পরে আমরা উঠে পড়ি, সেই চলে আসি ভৈরব বাজার। ভৈরব বাজার আমরা সর্দার হোটেলে নাস্তা করি। নাস্তা ছিল সকালের পাউরুটি প্লাস, পাউরুটি না সরি, তুন্দুল রুটি প্লাস আপনার মুগ ডাল। তো মুগ ডালটা বেশ মজা হয়েছিল, আমি মানে খুব তৃপ্তি সহকারে সকালে নাস্তাটা করেছিলাম। এখন এই পর্যন্ত আসলে আজকে সকাল থেকে এই পর্যন্ত কাহিনী। তো এতগুলো কাহিনী বলার কারণ হচ্ছে একটাই, আজকে আমরা সবচেয়ে সেই স্বপ্নের ড্রিম শহর, হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি জেলা, সবচেয়ে সুন্দর বলা যায় কিনা জানি না, তবে যেহেতু সীমান্তবর্তী এলাকায় যাচ্ছি, সেই স্বপ্নময় জায়গা যেখানে যাবো যাবো করে যাওয়া হয় না, তো আজকে আমরা সেখানেই যাচ্ছি। সেটা হচ্ছে সিলেটের জাফলং, ভোলাগঞ্জ, সাদা পাথর, রাতারগুল, বিছানাকান্দি। আমরা এই ভ্রমণে এই চারটা স্পট ঘুরে দেখবো ইনশাল্লাহ।